বাংলায় একটা প্রবাদ আছে, ছিঁড়া কাঁথা টানলে বলে না, আর খাটো কাঁথা আপনি যেখান দিয়ে ডাকতে যাবেন অন্য জায়গা দিয়ে উদলাইয়া যাবে। বন্ধুরা, ব্যাপারটা কি তেমন হলো? ইউক্রেনের ইস্টার্ন ফ্রন্টের ফ্রন্ট লাইনে প্রায় দশটি ভিলেজ বা গ্রাম দখল করে নিয়েছে russia. বলেছিলাম কাহিনী কি? ফ্রন্ট লাইন দুর্বল করার জন্য ইউক্রেন সম্ভবত সেখান থেকে সেনা সরিয়ে কুরস্কের সর্বশক্তি নিয়োগ করেছে। Kursk আপাতত ঠেকিয়ে দিয়েছে russia এবং যে এক হাজার বর্গ কিলোমিটার দখলের কথা বলা হচ্ছে সেটি আজ না কাল russia দখল করবেই, এটা তারা খুব ভালো করে জানে। কিন্তু ইস্টার্ন বা পূর্বাঞ্চলে অর্থাৎ ইউক্রেনের পূর্বাঞ্চলীয় সীমান্তে আর এক কাহিনী ঘটে গেছে। এখানে দশটি গ্রাম ইতিমধ্যে তারা দখলের দ্বার প্রান্তে চলে গেছে বা দখল নিয়ে নিয়েছে। বন্ধুরা, আরও একটি শহরের দখলের দ্বার প্রান্তে রয়েছে, আপনাদের গতকাল বলেছিলাম Pokrovsk. Donesk এর এই শহরটি থেকে মাত্র আট কিলোমিটার দূরে রয়েছে ইউক্রেনীয় বাহিনীর বিপরীতে রাশিয়ান বাহিনী এবং সেখানে সম্ভবত রাশিয়ান বাহিনীর অগ্রযাত্রা অব্যাহত রয়েছে। অর্থাৎ একটি শহর আরও দশটি গ্রাম। এবং ফ্রন্টলাইনে রাশিয়ান জয়যাত্রা যদি এভাবে অব্যাহত থাকে তাহলে আবারও চাপে পড়তে যাচ্ছে ইউক্রেন। এবং আরেকটি ব্যাপার যেটি বলেছিলাম, kursk অঞ্চলে ঢুকে russia যে জুয়া খেলেছে, এই জুয়ায় সম্ভবত তারা এখন পরাজয়ের প্রথম পর্যায়ে রয়েছে। বন্ধুরা, বিভিন্ন গণমাধ্যম বলছে, টাইমস অফ ইন্ডিয়ার বরাত দিয়ে আরও কয়েকটি গণমাধ্যম যে ব্যাপারগুলো বলছে তা হচ্ছে এখানে সাড়ে তিন হাজার অর্থাৎ চৌত্রিশশো ষাট জনের মতো সৈন্য হারিয়েছে ইউক্রেন, পঞ্চাশটি tank হারিয়েছে, পনেরোটির মতো আইভিএফ হারিয়েছে। বন্ধুরা, আরও অনেক বিভিন্ন সামরিক যান তারা এখানে হারিয়েছে যার কোনো হিসাব নাই। অর্থাৎ এখন ধোলাই চলছে। এই মৎস্য ধোলাই কতদিন পর্যন্ত চলে এবং কতদিন পর্যন্ত তাদের এখানে অভিযান পরিচালিত হয় ইউক্রেনের, সেই ব্যাপারটি সম্পর্কে প্রতিনিয়ত আপনাদের নতুন নতুন তথ্য দিয়ে যাব। রাশিয়ার ভিডিওতে দেখানো হয়েছে তাদের আত্মঘাতী ড্রোনগুলো টি এইটটি tank, তারপরে আপনার চ্যালেঞ্জার tank এবং অন্যান্য যে সকল ব্র্যাডলি হাম্বুজান রয়েছে সেখানে সফলভাবে ল্যান্সেটের আঘাতে সেগুলো চুরমার হয়ে যাচ্ছে। এর বাইরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো ইস্কান্দার missile এবং ল্যান্সেট আত্মঘাতী ড্রোনের আঘাতে সব শেষ হয়ে যাচ্ছে। Patriot প্যাক থ্রির মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিজেকে রক্ষা করতে পারেনি। একেবারে প্রমাণ সহকারে তারা ড্রোন ভিত্তিক ভিডিও ধারণ করে এগুলো তারা পোস্ট করে দিয়েছে সারা বিশ্বের সামনে প্রমাণ হিসেবে। তারা দেখতে পারে কিভাবে পশ্চিমা সমরাস্ত্রগুলোকে গুঁড়িয়ে দিচ্ছে রাশিয়ান সমরাস্ত্র। এটি একটি বিজ্ঞাপনও বটে, ভবিষ্যতে অস্ত্র ব্যবসার ক্ষেত্রে এটি খুব কাজে লাগবে রাশিয়ার। বন্ধুরা, যাই হোক, বলছিলাম শুরুতে যেটি, যে ছোটো কাঁথা টানলে বলে না, এক পাশ দিয়ে টানলে আর এক পাশ উদম হয়ে যায়, আর সে তখনই লজ্জা দেখা যায়। এই ব্যাপারটি এখন সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে। পশ্চিমা মিডিয়া আপনার ইউক্রেন বন্দনায় ব্যস্ত। তারা যে পরিমাণ হামলার মাধ্যমে রাশিয়াকে তটস্থ করে ফেলেছে, আসলেই এটা ঠিক। একটি পরমাণু শক্তিধর দেশ হিসেবে আরেকটি জেনারেল কনভেনশনাল শক্তিধারী একটি দেশ রাশিয়ার অভ্যন্তরে প্রবেশ করে জায়গা দখল করে নিয়েছে, সেটি দশ কিলোমিটার হোক বা একশো কিলোমিটার হোক, যার বিপরীতে russia প্রায় এক লক্ষ পঁচিশ হাজার বর্গ কিলোমিটার দখল করে বসে আছে, সেটির কোনো নামগন্ধ নাই। এটি রাশিয়ার জন্য একটি অপমানজনক বিষয়। বন্ধুরা, আপনাদের এই ব্যাপারটির একটি দুর্দান্ত উত্তর আছে আমার কাছে। অর্থাৎ বর্তমান যে ব্যাপারটি মানুষে বলছে বা বিভিন্ন পশ্চিমা গণমাধ্যম বলছে, সেই উত্তরটি আমি দিব এবং আপনাদের কাছে আমি নিশ্চিত গ্রহণযোগ্য মনে হবে। সেই ব্যাপারটি শোনার জন্য শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমরা আরও কয়েকটি বিষয়ের সামনে আনার চেষ্টা করব, যার মধ্যে উল্লেখযোগ্য হলো বর্তমান ইউক্রেনের সামরিক সক্ষমতায় তারা কুরস্ক সহ অন্য যেগুলো ফ্রন্টলাইন রয়েছে সেখানে কতটা সক্ষম যুদ্ধে টিকে থাকতে। এই ব্যাপারটি নিয়ে আপনাদের জানাবো যে সামনে পনেরো থেকে বিশ দিন বা এক মাসের ভিতরে, সর্বোচ্চ দুই মাসের ভিতরে কোন কোন ঘটনাগুলো ইউক্রেনের সাথে ঘটতে পারে তারা যদি সঠিক সিদ্ধান্তে না আসে এবং তারা যদি এখানে ব্যাপারটি আরও অন্যভাবে দেখে, এখানে বিগড়ে যাওয়ার সম্ভাবনা আছে। মিস্টার ভ্লাদিমির পুতিন যদি যুদ্ধবিরতির ব্যাপারটি যেটি প্রস্তাব দিয়েছিলেন সেটি উইথড্র করে নেয়, তাহলে ভবিষ্যতে তাদের জন্য এখান থেকে কি বের হয়ে আসার কোনো সম্ভাবনা তৈরি হতে পারে? বন্ধুরা, তাহলে চলুন ব্যাপারটি একটু আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। তার আগে বলে নিতে চাই, এই ধরনের ভিডিও যদি আপনারা নিয়মিত পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দুর্দান্ত ভিডিওগুলো এবং দ্রুততম সময়ের মধ্যে যে কোনো সামরিক, বেসামরিক এবং অর্থনৈতিক, ভূরাজনৈতিক যুদ্ধ, বিমান বা যুদ্ধাস্ত্র সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক ভিডিও যখনই আমরা আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটিতে চলে যেতে পারি। আন্তর্জাতিক বিশ্ব বা বিভিন্ন যারা এই মুহূর্তে রাশিয়ার কন্ডেম করছেন বা সমালোচনা করছেন তাদের জন্য আমার বক্তব্য হলো, এখানে ইউক্রেন একটি দৃশ্যমান শক্তি মাত্র, কিন্তু ইউক্রেনের পেছনে কে কে আছে আপনি নিজে একটু খাতা কলম নিয়ে হিসাব করুন। ইউক্রেনের পেছন থেকে কোথা থেকে অস্ত্র আসে, কারা অস্ত্র দেয়, কারা প্রশিক্ষণ দেয় এবং কারা এর পেছনে স্পন্সরশিপ করছে, আমি একটু বলি, মিলিয়ে নিন। আমেরিকা প্রধানত, অর্থাৎ ইউক্রেনের টোটাল সামরিক এবং অর্থনৈতিক সহায়তার নাইনটি ফাইভ পার্সেন্ট আছে আমেরিকার থেকে। এখানে তার প্রচণ্ড রকমের ভূরাজনৈতিক স্বার্থ আছে এবং আমেরিকা যদি ইউক্রেনকে ন্যাটোর ভিতরে অন্তর্ভুক্ত করতে পারে, ন্যাটোর একেবারে ইউক রাশিয়ার পেটের ভিতরে ঢুকে যেতে পারবে এবং কৃষ্ণসাগর আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ারগুলোর দখলে থাকবে। এখানে রয়েছে প্রচণ্ড তেল, খনিজ সম্পদ এবং আরও বহু সম্পদ, অফুরন্ত সম্পদ। সুতরাং বুঝতে পারছেন কাহিনীটা কোথায়। আমেরিকা আছে তাদের সাথে, ফ্রান্স, পুরো ইউরোপীয় ইউনিয়ন, অর্থাৎ ইউরোপের বৃহত্তর শক্তিগুলো যদি আপনি ধরেন, তারা প্রতিনিয়ত ইউক্রেনকে সামরিক সমরাস্ত্র দিয়ে সহায়তা করছে, যার মধ্যে আছে Germany, Italy, France, Spain, total Europe. সুতরাং টোটাল ইউরোপে এই মুহূর্তে সামরিক শক্তিধর রাষ্ট্র আছে একত্রিশটি বা মতান্তরে বত্রিশটি। এখন এই বত্রিশটি রাষ্ট্রের সাথে ইউরোপের বা ন্যাটোর সদস্য নয় এমন রাষ্ট্র আছে আরও অনেকগুলো, সাউথ কোরিয়া আছে, জাপান আছে। এইভাবে শক্তিধর রাষ্ট্র মিলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি রাষ্ট্র মতান্তরে একসাথে ইউক্রেনকে সামরিক সমরাস্ত্র দিয়ে সহায়তা করছে, অর্থাৎ one is to forty five, মতান্তরে একটু বিতর্ক সাপেক্ষে এখানে থাকতে পারে পঞ্চাশটির মতো।
বন্ধুরা, একটি রাষ্ট্র যখন পঞ্চাশটি রাষ্ট্রের সামরিক শক্তি, অর্থনৈতিক শক্তি, কূটনৈতিক শক্তি এবং অ্যাকোমোলেটেড জয়েন্টলি কম্প্রেহেন্সিভের সাথে লড়ে, তখন তার সক্ষমতা কোথায় গিয়ে দাঁড়ায় সেই ব্যাপারটি একটু চিন্তা করুন। এখানে ইউক্রেন মানে ইউক্রেন নয়, ইউক্রেন মানে চল্লিশ থেকে পঞ্চাশটি রাষ্ট্রের একটি সমন্বয়। তারা অর্থনৈতিকভাবে রাশিয়াকে চাপে রাখছে, অস্ত্র, সামরিক সমরাস্ত্র, প্রযুক্তিগত সক্ষমতার দিক দিয়ে রাশিয়াকে চাপে রাখছে। বন্ধুরা, বৈশ্বিক যে সকল ব্যাপারগুলো রয়েছে সেখানে এরা একসাথে লড়ে ইউক্রেনের জন্য। সুতরাং মিস্টার ভ্লাদিমির পুতিন তিন বছর লড়ে রয়েছেন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি রাষ্ট্রের বিরুদ্ধে, তাকে আপনি কি বলবেন? আপনি রাশিয়ার সক্ষমতাকে খাটো করে দেখবেন? আমি তো দেখব না, কারণ বিষয়গুলো তো আমি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করেছি, দেখেছি, পড়েছি এবং জেনেছি। এখনও পর্যন্ত যতদূর পর্যন্ত দেখা গেছে, যুদ্ধে স্পষ্টত কোনো প্রাধান্যই বিস্তার করতে পারেনি পশ্চিমা বিশ্ব। ইউক্রেনকে শুধু অস্ত্র দিয়েছে আর অর্থ দিয়েছে, আর রাশিয়া সেগুলোকে ডিস্ট্রয় করে মোটামুটি একেবারে এক লক্ষ পঁচিশ হাজার বর্গ কিলোমিটারের মতো দখল করে বসে আছে। তাহলে এখনও পর্যন্ত জয় কারা? আপনাকে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করার আহ্বান জানাচ্ছি। মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার ভিতরে ঢুকে যে আস্ফালন দেখা যাচ্ছে, এটি যে তার কৌশলগত ভুল, এটি আপনারা টের পাবেন কয়েক মাসের মধ্যে। বন্ধুরা, কিভাবে দেখেন, এই যে যখন ফ্রন্টলাইন থেকে সেনা সরিয়ে তারা একটি দল গঠন করলো এবং তাদের চৌকস সেনাগুলোকে সরিয়ে তারা একটি দল গঠন করলো ক্রুস্ক ইনভ্যাদির জন্য, অর্থাৎ ক্রুস্ককে ইনকারশনে চালানোর জন্য, তখনই ফ্রন্টলাইনের বিভিন্ন অবস্থানে তাদের ফাটল শুরু হলো। অর্থাৎ পূর্ব সীমান্তে ফ্রন্টলাইনের বিভিন্ন অবস্থানে ব্রেক করে ফেলেছে রাশিয়া, সেগুলো ভেঙে ফেলেছে তাদের প্রতিরোধ। এখন রাশিয়া ওই ভাঙা প্রতিরোধ দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে। অর্থাৎ আপনি এখান দিয়ে একটা গ্রাম দখল করছেন, ওপাশ দিয়ে দশটা দখল হয়ে যাচ্ছে। ফ্রন্টলাইনের তাদের যে কৌশলগত অবস্থান ছিল এবং তাদের যে পরিকল্পনা ছিল, রাশিয়ার উপরে যখন কুর্স্কে আঘাত আনা হবে, ফ্রন্টলাইন থেকে তারা সৈন্য সরিয়ে আনবে, আর সেই ফাঁকে ইউক্রেন ফ্রন্টলাইনের অগ্রসর হয়ে তাদের বাকি অঞ্চলগুলো দখল করবে। বন্ধুরা, কুর্স্ক হামলার পর কোনো ফ্রন্টলাইনে ইউক্রেন আগাতে পারেনি। প্রত্যেকটা ফ্রন্টলাইনে রাশিয়া রাশিয়ার কাছে তারা জায়গা হারিয়েছে এবং সর্বশেষ এই পূর্ব সীমান্তে এখন প্রায় দশটা গ্রাম সহ আরও শহর হারানোর আশঙ্কায় রয়েছে। অলরেডি সম্ভব সম্ভবত সর্বশেষ অর্থাৎ গতকাল রাত পর্যন্ত যে সংবাদ, সেখানে ব্রেক হয়ে গেছে, অর্থাৎ তাদের প্রতিরোধ ব্যবস্থা ভেঙে গেছে। তাহলে বুঝতে পারছেন এখানে কোথাকার জল কোথায় গিয়ে জড়াচ্ছে বা গলাচ্ছে। সুতরাং বুঝে শুনে চিন্তা করে যদি আপনি সামনের দিকে অগ্রসর হন, তাহলে অনেক কিছু আপনি বুঝতে পারবেন। এখন হয়তো দেখানো হচ্ছে ইউক্রেন একটু দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, এটি তারা স্বীকার করে নিয়েছে এবং খুব ভালো করে তারা জানে শত্রু যখন পেটের ভিতরে আসে সেটিকে মারতে খুব সুবিধা হয়। সুতরাং সাময়িকভাবে তুমি আসো, তুমি মরো, তারপরে তোমার সামগ্রিক সৎকার পরবর্তীতে করা যাবে। এমনই একটি পরিকল্পনা বা পরিভাবনা নিয়ে ইউক্রেনের ফাঁদে পা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সম্ভবত রাশিয়া। অর্থাৎ যে কোনো পরিস্থিতিতে কুর্স্কে যদি আরও আগায় ইউক্রেনীয় সেনাবাহিনী, তারপরেও ফ্রন্টলাইন দুর্বল করার কোনো প্রশ্নই ওঠে না। তারা ফ্রন্টলাইন দিয়ে সামনের দিকে তরতর করে এগিয়ে যাচ্ছে। সুতরাং আপাত দৃষ্টিতে এখনও পর্যন্ত কারা যুদ্ধে এগিয়ে একটু কমেন্টস বক্সে জানান। আর এরই মধ্যে আর এক টেনশন এসে হাজির হয়েছে বন্ধুরা, বেলারুশ এবং ইউক্রেনের মধ্যে যে কোনো সময় চরম আকারের সংঘর্ষ শুরু হয়ে যেতে পারে। ইউক্রেন প্রায় এক লক্ষ বিশ হাজার সৈন্য বেলারুশ সীমান্তে জড়ো করেছে, তার বিপরীতে বেলারুশ প্রায় তার টোটাল সৈন্যের এক তৃতীয়াংশ এই ইউক্রেন সীমান্তে জড়ো করেছে। বেলারুশ এবং ইউক্রেন এখন একে অপরের মুখোমুখি। বন্ধুরা, দেশ দুটি যদি আবারও যুদ্ধ বেঁধে যায় তাহলে বেলারুশ এবং রাশিয়ার সাথে Ukraine one is to two অনুপাতে শুরু হয়ে যাবে। এটি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে ন্যাটো? বন্ধুরা, কি মনে হয়, তৃতীয় বিশ্বযুদ্ধের ঘণ্টাধ্বনি শুনতে পাচ্ছেন? অপেক্ষা করেন, আরও আসছে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।